নমস্কার, আজ চলে এসেছি কল্যাণী চ্যানেলে, সবাইকে স্বাগত। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে দেখো, আজকে আষাঢ় মাসের সতেরো তারিখ আমার একাদশী, আর জুলাই মাসে দোসরা, আজ দোসরা জুলাই, আর আজকে একাদশী পালন আমার। আজকে তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। দেখো আমি স্নান সেরে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো ফুল তুলে, এই দেখো ফুল তুলে নিয়েছি ঠাকুরকে পুজো দেবো বলে। আর তোমাদের সামনে আমি পুজো দেওয়াটা দেখাবো না, কারণ তোমাদেরকে আজকে আমি কি খাওয়া দাওয়া করব, কীরকম কী পালন করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সব দেখতে থেকো ভিডিওটা, তাহলে আমার সঙ্গে থেকো। রাধে রাধে বলে।
দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আজকে নিরামিষ, তোমার দাদাভাইয়ের জন্য একা রান্না। দেখো ছোট্ট একটা হাঁড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, দেখো ভাত ফুটছে। আজকে নিরামিষ তাই বলে দেখো আলু পোস্ত হবে, আর দেখো পটল ভাজি হবে। আজ ও একা খাবে বলে ওই জন্য আলু পোস্ত আর পটল ভাজি, আর কাঁচা লঙ্কা ভাটি দিয়ে পোস্ত বানাবো।
এই দেখো আম নিয়ে চলে এসেছে। আজকে আমি আম ফল খেয়েই উপবাস করছি, আজ আর সাবু খাই নাই কো। আর জুমটা কোথায় করছে দেখো, কাটার জায়গায় জুম করছে না, আমার মুখ দেখাচ্ছে। আর একটু ভিডিও করতে পারে না তো, কোনো রকমে জোর করে ভিডিও বানাচ্ছি, দিচ্ছি যে ভিডিওটা দেখাও আমাকে। আর আমার এদিকে বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি একটু হলো, সব কাদা হয়ে গেল। আর আমি গোবিন্দকে সেবা দিয়ে দিয়েছি আম ফল দিয়ে, আর তোমাদেরকে দেখায় নাই। আর আমি তার এগু মানে এখন দুটো বাজে, বারোটা একটা সময় আমাকে এক গ্লাস শরবত খেয়ে নিয়েছি, শরবতটা খাওয়া হবে লেবু দিয়ে। তারপরে আমি ফল খাচ্ছি, ফল খাবো। আর তোমার দাদাভাইয়ের জন্য তো বললাম আলু পোস্ত পটল ভাজা ভাত রান্না করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তারপর আমি ফল কেটে আমি এবার সেবা করব, এই ফল জল খেয়েই আজকে থাকবো। আর তোমরা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। কেমন হলো কমেন্ট করে জানিও। রাধে রাধে বলে সবাই ভালো থেকো।